আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এবার আপনাদের আমরা প্রিন্টের পূজার একটা ধামাকা শাড়ি নিয়ে এসেছি। এটা হলো আপনার সানজেনা প্রিন্ট, খুব সুন্দর এই শাড়িগুলা। ইটালিয়ান ক্রেপ জাতীয় কাপড়গুলা খুব সফট হবে এবং পরে খুব আরাম পাবেন। দেখেন এই যে পুরো শাড়িটা এক হাতের মুঠে নিতে পারবেন। তো এই শাড়িগুলো আপনাদের জন্য কিন্তু আমরা ধামাকা অফার নিয়ে এসেছি, যে অবাক করা প্রাইস, পূজার জন্য, জাস্ট পূজার জন্য একটা ধামাকা অফার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো ব্লাউজ পিস, উল্টা ধরছি না, এটা হলো ব্লাউজ পিস। দেখেন কত সুন্দর এই শাড়িটা এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস প্রিন্ট করা। ছেড়ে দেন, ছেড়ে দেন। ফুল বডিটা এরকম এই যে গর্জিয়াস। আর এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর এই আঁচলটা। তো এটার আপনার 6টা 7টা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। কি করুন না, এটার উপরে ভালো লাগবে না।
এটার উপরে রাখেন।
আচ্ছা লো, জলপাই কালার, এত সুন্দর কালার এবং কাপড়গুলো এত সফট যে বলার বাইরে। আর এটা হলো আপনার রেড কালার, রেড কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হলো ফিরোজা কালার। দেখেন প্রত্যেকটা কালারের কন্ট্রাস্টগুলো কিন্তু একেবারে মনোমুগ্ধকর কন্ট্রাস্ট। আর এই শাড়িগুলা শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িগুলো দেন, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র পানির দাম। দেখেন কত সুন্দর শাড়িগুলা একেবারে রিজনেবল দামে আমাদের কাছে পেয়ে যাবেন। ধামাকা অফার মাত্র 800 টাকা। আজকের ধামাকা অফার 800 টাকায় একেবারে অরিজিনাল সানজানা ব্র্যান্ডের ভালো মানের শাড়িগুলা। তো দেখেন কি যে সুন্দর কালার, এটা হলো শিপনের ভিতরে, এত সুন্দর শাড়ি আর এত সুন্দর সফট এই শাড়িগুলা যে বলার বাইরে, একবারে গার সাথে লেগে থাকবে। তো একটা শাড়ি আমি খুলে দেখাই, না খুলাইলে আসলে তৃপ্তি আসে না। দেখেন কি যে সুন্দর শাড়িটা, দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, একেবারে মন ভরে যাবে। কাছ থেকে দেখাই দিও ভাইয়া। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে এবং মন ভরে যাওয়ার মতো প্রিন্টের এই শাড়িগুলা যারা আমাদের কাছ থেকে দেখে নিতে চান নিতে পারেন। তো এটার অনেকগুলা কালার আছে, আমি কালারগুলা দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এই যে এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটাও অনেক সুন্দর একটা আঁচল, ফুল বডিটা হলো এটা। তো এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। তো এটার কালারগুলা কিন্তু নাইস নাইস কালার, দেখেন নাইস কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর যে বলার বাইরে। পেস্ট কালার, এটা হলো আঙ্গুরি কালার হবে, এত সুন্দর কালার কম্বিনেশন যে মনটা ভরে যাবে। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। কালার দেখেন, এই কালারটাও কিন্তু কি যে সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি। দেখেন একেবারে ইনটেক শাড়িগুলো চলে আসছে, এত সুন্দর শাড়িগুলা, ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ, প্রিন্ট করা আর কি, খুবই সুন্দর এই শাড়িগুলো। দেখেন প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম 800 টাকা করে, একেবারে পাইকারি দাম। এটা ব্লাউজ পিস। তো এটার কালারগুলো আমি দেখাই দিই, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার। এই যে দেখেন কালারগুলো এত সুন্দর কালার যে বলার বাইরে। পাড়ের কন্ট্রাস্টগুলা হ্যাভি সুন্দর, দেখেন কি যে সুন্দর পাড়ের কন্ট্রাস্টগুলা যে বলার বাইরে। প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র 800 টাকা। এবং শাড়িগুলা এক হাতের মুঠে নিয়ে নিতে পারবেন। আগে আমরা শুনতাম যে ওই যে মেসের কাঠিতে নাকি শাড়ি ভরা যায়, তো এই শাড়িগুলো এরকমই যে একবারে সফট, একটা যে কোনো একটা বক্সের ভিতর ঢুকিয়ে ফেলাইতে পারবেন, এত সুন্দর সফট শাড়িগুলো। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এই ভিডিওর সেরা একটা কালেকশন, যে এত সুন্দর কালার আর ডিজাইন এত সুন্দর, মনটা ভরে যাওয়ার মতো ডিজাইন। এবার ইনটেক শাড়ি আমরা এখন এই প্রথম আমাদের কাস্টমারকে একটা প্রোডাক্ট লাগে খুলে দেখাই, তারপর দোকানে সেল করি। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো এবং পাড়ের কন্ট্রাস্ট ডিজাইনগুলো যে এত সুন্দর করেছে যে বলার বাইরে। দেখেন মাথা নষ্ট করার মতো এত সুন্দর এই শাড়িগুলো, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। তো এটার কালারগুলো আমি দেখাই দিই যে প্রত্যেকটা কালার কিন্তু কোয়ালিটিফুল কালার। একটু কালারফুল যারা পছন্দ করেন তারা কিন্তু ইয়াং জেনারেশন এই পূজার জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং গিফটের জন্য এই শাড়িগুলো আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। গিফটের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 800 টাকা করে। দেখেন এই যে এই একটা কালার ডিজাইন কি, মানে এত সুন্দর ডিজাইন, মনটা ভরে যাবে। দেখেন এই যে এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা এত সুন্দর, আঁচলটা এত সুন্দর যে বলার বাইরে। ফুল বডিটাই একেবারে মাথা নষ্ট করার মতো, মানে কালো ফর্সা যেই পরবে এই শাড়িগুলো একেবারে মন ভরে যাবে। এটা হলো ব্লাউজ পিস। তো এই সুন্দর এই শাড়িগুলা নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসতে হবে। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে একটু উঁচাই এলো নদী, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো হোম ডেলিভারি নিতে হলে আমাদের কিন্তু ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন 150 টাকা ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। এবং ঢাকার বাইরে হলে আগে কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
আর যারা আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে চান তারা কিন্তু দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এটার দাম পড়বে 800 টাকা। তো যে বলার বাইরে দেখেন এই কাপড়টা কেমন জানি ঠান্ডা ঠান্ডা কাপড়, মানে একেবারে ঠান্ডা, মনটা ভরে যায়। দেখেন এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র মাত্র রিজনেবল দাম, একেবারে জলের দামে ফলের রস, মাত্র 800 টাকা। তো এটার কালারগুলো আমি দেখাই দিই যে প্রত্যেকটা কালার যে আসলে আমার দিদিরা যারা পরবে মনটা ভরে যাবে। স্কুল কলেজ যারা অফিস করে তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 800 টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো এত সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে আসলে পাবেন 800 টাকায়, একেবারে পাইকারি দাম। 800 টাকায় একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলায়। যে একটা ওয়াও, এই শাড়িটা হলো কি জাস্ট ওয়াও। যারাই নিবে ইনশাল্লাহ পরে আরাম, দেখতে সুন্দর। দেখেন যারাই নিবে পরে আরাম, দেখতে সুন্দর, এত সুন্দর শাড়ি। এটা আঁচলের পোষণ, এটা বডির পোষণটা। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র 800 টাকা। এটা ব্লাউজ পিস। যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এটা কালারটা দেখেন কি যে সুন্দর কালার, আসলে মন ভরে যাওয়ার মতো শাড়িগুলা। প্রাইস পড়বে 800, একেবারে মানে কালারগুলা খেয়ালাইতে মন চায়, এত সুন্দর কালার। দেখেন 800 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন 800 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। 800 টাকা, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কি যে সুন্দর ডিজাইন, আর কাপড়গুলো এত সফট যে বলার বাইরে। জাস্ট আমি একটু দ্রুত দেখাচ্ছি এই কারণে, ভিডিওটা লং হয়ে গেলে আমার বোনেরা একটু বিরক্ত বোধ করে, কারণ সংসারের কাজকাম থাকে। দেখেন প্রত্যেকটা শাড়ির কালারগুলা এত সুন্দর করেছে যে বলার বাইরে। মাত্র 800 টাকায় এত সুন্দর শাড়ি। তো গিফটের জন্য কিন্তু 8-10টা করে আপনারা নিতে পারেন, কারণ এগুলা সামনে আরো দাম বাড়বে, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসতেছে না, সামনে আরো দাম বাড়বে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 800 টাকা, একেবারে পাইকারি দাম।
একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। কেউ দামাদামি করবেন না। দেখেন এই শাড়িগুলো যারাই নেবেন 800 টাকা, যারাই নেবেন 800 টাকা, কেউ দামাদামি করবেন না। একেবারে বিগ ধামাকা অফার, 800 টাকায় পাইকারি দাম। যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজার, একেবারে পাইকারি দামে। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের দেন। এবার আমরা দেখাচ্ছি কিন্তু অবাক করা, এবং এই শাড়িগুলো পছন্দ হবেই ইনশাল্লাহ হাতে পেলে, চ্যালেঞ্জ করা প্রাইস, এগুলা পছন্দ হবেই। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু লুকগুলাই গুড গুড লুক। মাত্র 800 টাকা, একেবারে ধামাকা অফার, 800 টাকা, একেবারে পাইকারি দাম। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন 800 টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালার কি যে সুন্দর বলার বাইরে, প্রত্যেকটা কালার কি যে সুন্দর বলার বাইরে। দেখেন light colour shade, light colour এই শাড়িগুলো কিন্তু সহজে পাওয়া যায় না এবং প্রত্যেক এক এক অন্য জায়গায় কিনতে যাবেন 1200-1500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে পাইকারি দাম 800 টাকা। এবং আমাদের কাছ থেকে আপনারা নিয়ে সেল করতে পারবেন, 1200-1500 টাকা সেল করা কোনো ব্যাপার না। এই শাড়ি 1200-1500 টাকা যারা আমাদের কাছ থেকে নেবেন, বিক্রি করা কোনো ব্যাপার না। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। তো আমাদের কাছে আছে শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মাসি হলো প্যাকেট করবেন।